আজ আমরা কথা বলবো প্রাক স্বাধীনতা কাল নিয়ে। ব্রিটিশরা ভারতে বাণিজ্যের জন্য এলে তারা ভারতে বসবাস করতে শুরু করে, আর এইভাবে গোটা ভারত একসময় তাদের অধীনে চলে আসে। ব্রিটিশরা ভারতের সম্পদ ইংল্যান্ডে নিয়ে যেতে শুরু করে। আস্তে আস্তে ব্রিটিশরা ভারতীয়দের ওপর অত্যাচার শুরু করে। এই জন্য ভারতীয়দের ব্রিটিশদের ওপর রাগ জন্মাতে থাকে এবং তারা বিদ্রোহ করে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষই এই বিদ্রোহে যোগ দেন এবং এটি দমন করতে যা যা করার দরকার তাই করে। এরপর জার্মানি ও জাপানের মধ্যে যুদ্ধ হলে ব্রিটিশরা দুর্বল হয়ে পড়ে এবং সুভাষচন্দ্র বসু জাপানের সাহায্য নিয়ে আজাদ হিন্দ ফৌজ গঠন করে এবং বার্মা রাস্তায় ব্রিটিশদের আক্রমণ করে। জার্মান ও জাপানের যুদ্ধে ব্রিটিশরা আর্থিকভাবে দুর্বল হয়ে পড়ে এবং তাদের অনেক ক্ষতি হওয়ায় তারা ভারতকে স্বাধীন করার কথা ভাবে এবং লর্ড মাউন্টব্যাটেনকে ভারতের শেষ ভাইসরয় হিসেবে পাঠায়। তিনি ভারতে এসে 3রা জুন 1948 সালে ভারতের স্বাধীনতা করার কথা ভাবে, কিন্তু সেই সময় ভারতের সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয় এবং এর মদত দেয় ব্রিটিশরাই। এই দাঙ্গায় প্রচুর মানুষের প্রাণ হারায়। তাই অনেক রাজনৈতিক ব্যক্তিরা ও মাউন্টব্যাটেন সিদ্ধান্ত নেয় 15ই আগস্ট 1947 সালেই তারা দেশকে স্বাধীন করবে। কিন্তু কিছু কিছু মানুষ সেই দিনটিকে অশুভ মনে করলে 14ই আগস্ট মধ্যরাতে স্বাধীনতা দেওয়ার কথাও ভাবে। কিছু নথিপত্র থেকে জানা যায় 14ই আগস্ট বিকালবেলা থেকে খুব বৃষ্টি হচ্ছিল। সেই বৃষ্টির মধ্যে 5 লক্ষ মানুষ দিল্লির রাইসেলে এসে জমা হয় স্বাধীনতার জন্য। জওহরলাল নেহরু, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, সর্দার প্যাটেল ও মাউন্টব্যাটেন ভাইসরয় হাউসে এসে পৌঁছায়। 14ই আগস্ট রাত 12টা বাজার একটু আগে জওহরলাল নেহরু ভাষণ দেওয়া শুরু করে এবং 12টা বাজলেই সকলে স্বাধীনতার সূচনা করে। পরের দিন সকাল 8:30টার সময় Mountbatten Indian Independence Act sign করেন। এরপর জওহরলাল নেহরু ও তার নির্মিত ক্যাবিনেট শপথ গ্রহণ করেন। আর এরই মধ্যে দিয়ে ভারতের গণতন্ত্র শুরু হয়, যা বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্র বলে জানা যায়। 15ই আগস্ট সকাল 8:30টায় ব্রিটিশ পতাকা নামিয়ে নেওয়া হয় এবং ভারতের পতাকা উত্তোলন করা হয়। প্রতিটি দেশবাসীর কাছে সেদিন খুশির দিন ছিল। 15ই আগস্ট 1947 সালে 190 বছরের ব্রিটিশ শাসন থেকে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। কিন্তু সব ব্রিটিশরা সেদিন ভারত ছেড়ে যায়নি। 17ই আগস্ট ব্রিটিশদের কিছু মানুষ ভারত ছেড়ে যান এবং 27শে আগস্ট সব ব্রিটিশরাই ভারত ছেড়ে চলে যান। তবে এই পতাকাটি 22শে জুলাই 1947 সালেই গণপরিষদের বৈঠকে ভারতের জাতীয় পতাকা হিসেবে গৃহীত হয়েছিল। কিন্তু পতাকাটি ক্রমশ বিবর্তন করা হয়েছিল। আর এই পরিবর্তনের মধ্যে দিয়ে এটি আজ আমাদের জাতীয় পতাকা। এতক্ষণ আমি তোমাদের সাথে ছিলাম শ্রাবনী। কাল আবারও কিছু জানা অজানা তথ্য নিয়ে হাজির হবো। ততক্ষণ তোমরা আমার সাথে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে যেতে ভুলো না।